তো গাইস helmet টা পরে আমার এমন ফিল আসতেছে যে মনে হয় আমি সুপার বাইক চালাতে যাব। আর এই helmet এর একটা খাসিয়ত দেখবে, এখানে একটা সুইচ রয়েছে, আর এই সুইচটা যদি এরকম এরকম করি তাহলে এখানে ভিতরে যে উইন্ডশিল্ডটা আছে এটা অন অফ হতে পারে। তো গাইস আমাদের axor এর যে helmet রয়েছে তো এটা প্রাইস কত হতে পারে, তো চলো আমি তোমাদের সবাইকে দেখাচ্ছি। তো এই হলো আমার helmet এর price. Hey guys, good morning, welcome back to my YouTube channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। ভালো না থাকলে এই ব্লগটা দেখে অবশ্যই ভালো হয়েই যাবে। তো এই ব্লগের টাইটেল আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গিয়েছো যে আজকে ব্লগটা কিসের মধ্যে হতে চলেছে। তো গাইস আজকে আমাদের একটা নতুন helmet এসেছে, আর সেই helmet টা হলো axor এর helmet. তো এই helmet টা নেওয়ার ইচ্ছা ছিল, অনেক দিন থেকে ইচ্ছা ছিল, প্রায় দু বছর থেকে। তো ফাইনালি আজকে সেই স্বপ্নটা আমার পূরণ হয়ে গিয়েছে। তো সেই স্বপ্নের helmet টাকে আজকে আমরা তোমাদের সামনে আনবক্সিং করব। তো চলো সেটা করা যাক। প্যাকেটের ভিতরে আর একটা প্যাকেট। তো helmet টা তোমরা সবাই দেখতেই পারতেছো। তো helmet টা এরকম একটা ব্যাগের মধ্যে এসেছে। তো এটা হলো axor এর যে axor যে আমাদের যে মানে ব্র্যান্ডটা রয়েছে helmet এর, তো সেটারই helmet. শুধু axor helmet এর ব্র্যান্ড নয়, axor এর অনেক কিছু পাওয়া যায়। axor এর জ্যাকেট পাওয়া যায়, axor এর শু পাওয়া যায়, axor এর helmet ও পাওয়া যায়। তো এটা হলো axor এর যে মানে ব্যাগটা। এই হলো আমাদের helmet. আর helmet এর ভিতরে আরও কিছু রয়েছে, ভিতরে আরও কিছু রয়েছে। আর একটা জিনিস রয়েছে, এটা হলো আমার বিল পেপার। আর এটা মনে হয় helmet এর পিছনে লাগবে এই জিনিসটা। তো চলো আগে এগুলা লাগিয়ে নিই। তো গাইস চলো একটু helmet টা তোমাদের সবাইকে আমি পরে দেখাই কেমন লাগতেছে। তো গাইস মানে helmet টা আছে না, পুরা হেভি টাইপের যেরকম আমার পরে লাগতেছে, আর পুরা টাইট, এত টাইট কি বলবো, মানে একদম ভিতর থেকে চাপানো। আর গাইস যদি তোমরা সবাই motovlog করতে চাও, যেমন আমার ইচ্ছা রয়েছে motovlog করার, তার জন্য আমি axor এর helmet টা আমি বাই মানে ই করছি, বাই করছি। আর এটা সবথেকে খাসিয়াত হলো, সবথেকে হেভি কোয়ালিটি যদি তোমরা helmet নিতে চাও axor সবথেকে ভালো, যেটা আমি মনে করি। কেন আমি আজকে প্রথম axor helmet আমি মাথায় ঢুকিয়েছি, মানে আমার এটা ফার্স্ট helmet যেটা আমি আজকে axor এর helmet ধরেছি। আর তোমরা যদি মনে করো motovlogging করতে চাও, এখানে তোমরা গোপ্রো লাগাতে পারবে, এখানে গোপ্রো লাগায় তোমরা মোটো ব্লগিংও করতে পারবে। আর এমনি সব দিক দিয়ে helmet টা একদম সব দিক দিয়ে একদম কি বলবো অসাধারণ একটা helmet. আর এই helmet এর একটা খাসিয়ত দেখবে, এখানে একটা সুইচ রয়েছে, আর এই সুইচটা যদি এরকম এরকম করি তাহলে এখানে ভিতরে যে উইন্ডশিল্ডটা আছে এটা অন অফ হতে পারে, মানে এটা মানে আর সামনে আগায় যায় আবার পিছনে হয়ে যায়, ঠিক আছে। তো একদম অসাধারণ একটা helmet, তো আমার তো খুব ভালো লাগছে। তোমাদের যদি ভালো লাগে এটা তোমরা অবশ্যই নিতে পারো। তো বেশ চলো helmet টা তোমাদের সবাইকে একটু ভিতর থেকে দেখাই।
তো এ দেখো উইন্ডশিল্ড এটা, তো এটা আছে আরেকটা, তো ভিতরে এটা আরেকটা রয়েছে। তো axor-এর helmet এর একটাই খাসিয়ত আছে যে উইন্ডশিল্ড যে হয় তো এটা তোমরা ডবল পাবে, তো এটা ডবল রয়েছে, ঠিক আছে। আর এটার সাথে আরেকটা ছিল যেটা আমি কোথায় খুলে রেখেছি, এখানে খুলে রেখেছি। তো এটা আরেকটা ছিল যেটা এখানে লাগানো ছিল, এরকম করে লাগানো ছিল, সেটা আমি খুলে দিয়েছি, অতটা আমার ভালো লাগছিল না এটা। তো এই helmet টা যে রয়েছে axor-এর helmet নিয়ে তোমরা সবাই ইউটিউবে অনেক ভিডিও দেখেছো, আমিও অনেক ভিডিও দেখেছি। তো সবাই বলে যে helmet কিছুটা বলে খারাপ আছে, কিছুটা বলে ভালো আছে, ঠিক আছে। axor-এর helmet সবাই বলে। তো আমি যে helmet টা আজকে তোমাদের সবাইকে রিভিউ ভিডিও করে দেখালাম, আমি সম্পূর্ণ চেক করলাম, ভালো করে দেখলাম, তো আমার কিচ্ছু খারাপ লাগলো না। তোমার মানে আমার helmet টার টোটাল প্রাইস পড়েছে চার হাজার তিনশো আট টাকা, মানে চার হাজার তিনশো আট টাকা আমার। তো guys, চলো helmet টা একটু আমি পরি, পরে বাইকের সাথে দেখাচ্ছি যে বাইকের সাথে helmet টা কতটা ম্যাচ খাচ্ছে। তো guys, আমাদের axor-এর যে helmet রয়েছে তো এটার প্রাইস কত হতে পারে, তো চলো আমি তোমাদের সবাইকে দেখাচ্ছি। তো এই হলো আমার helmet এর প্রাইস চার হাজার তিনশো আট টাকা, মানে চার হাজার তিনশো আট টাকা প্রাইস, মানে তেতাল্লিশশো আট টাকা। তো এই helmet টা তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবে। আর যদি এই helmet টা তোমরা নিতে চাও, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া হয়েছে, তোমরা সেই লিঙ্কে যাই ক্লিক করো, এই helmet টা পেয়ে যাবে। আর helmet টা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে আমাকে। তো এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে লাইক করে শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে। তো গাইস চলো তোমাদের সবাইকে এখন একটা হেভি জিনিস দেখাবো।